যদি বাংলাদেশের লোকেরা এইটা মনে করে যে বাংলাদেশ বিশ্বের সবচেয়ে বৃহত্তম মুসলমান দেশ, তাহলে এই মূর্খদের আমি একটা কথা বলতে চাই যে পৃথিবীর সবচেয়ে বৃহত্তম মুসলমান দেশ হইল ইন্দোনেশিয়া। এটা আমি কেন এই মূর্খদের বলছি, সেটার পিছনে একটা কারণ আছে, যেটা আপনারা ভিডিওর শেষে গিয়ে টের পাবেন। সো হে গাইস, নমস্তে, নমস্কার, আসসালামু আলাইকুম, সত শ্রী আকাল, কেম છો, কেমন আছো? বাংলাদেশের মূর্খরা এই মূর্খকে সবচেয়ে ভালো করে চিনে। এই মূর্খটার নাম হইল মুফতি গুলাম রাব্বানী কুরেশি। এই সেই মূর্খ যে মনে হয় বাংলাদেশের একটা কিছু প্রবক্তা বা শিক্ষক, যে শিক্ষক নিজেই কিছু জানে না আর এই সমাজকে জ্ঞান দিচ্ছে। আর এর জ্ঞানে যারা জ্ঞানী হচ্ছে তারা কতটা বুদ্ধিমানী হতে পারে সেটা আমরা ভিডিও শেষে শেষে আমরা টের পেয়ে যাব। সো বন্ধুরা, আজকের কথা হচ্ছে বাংলার 20 টাকার নোট। বাংলা সরকার নতুন একটা 20 টাকার নোট বের করেছে, যে নোটে মসজিদের ফটো ছিল, সেই মসজিদের ফটো সরায় মন্দিরের ফটো লাগানো হচ্ছে। ঠিক আছে, ভালো কথা, মন্দিরের ফটো লাগাইছে। আর এই বিষয়ে যখন বাংলাদেশের যখন মুসলমানদের চুলকানি বেড়ে গেছে, তখন তারা কি কি বক্তব্য নিচ্ছে এই নোটটা নিয়ে, সেটার উপরে আজকে আমি বাধ্য ভিডিওটা বানাতে। তো সবার প্রথমে এই মূর্খর একটা কথা শুনুন।
20 টাকার নোট থেকে মসজিদের ছবি সরিয়ে মন্দিরের ছবি দেওয়া হচ্ছে, কথা বলো ঠিক কি না? সব বরদাস্ত করা যায় ভাই, এটা তো বরদাস্ত করতে পারি না।
না না, আমি বুঝতে পারলাম বাংলাদেশ একটা মুসলমান দেশ, বাংলাদেশ বিশ্বের সবচেয়ে বড় মুসলমান দেশ, আর ওই দেশে মসজিদের ফটো সরিয়ে মন্দিরের ফটো লাগানো হয়েছে, তো এদের মনে অনেক আঘাত হয়েছে। ঠিক আছে, আমি সেটা বুঝতে পারলাম, সেটার উপরে আমার কোনো কথা নেই। কিন্তু তারপরে এই যে মূর্খটা যেভাবে ভাষণ দিল যে এই টাকাটা নিয়ে আমরা কোনো একটা জায়গায় গেলে এইটা হতে পারে, সেটা হতে পারে, সেটার উপরে আমার প্রশ্ন, সেটার উপরে আজকের এই ভিডিওটা। দেখুন মূর্খটা কি বলছে।
মুসলমানদের ঈমান নিয়ে খেলা হচ্ছে। তোরা 20 টাকার একটা নোট তোমার পকেটের মধ্যে আছে, মসজিদে আসলা, গাউসুল আজম মসজিদে তুমি 20 টাকার একটা নোট দান বক্সের ভিতরে অনুদান দিলা, তুমি ইচ্ছায় অনিচ্ছায় তুমি 20 টাকা দাও নাই, তোমার মাধ্যমে মসজিদের ভিতরে মুসলমানদের মসজিদে 20 টাকার নোটের মাধ্যমে মন্দির ঢুকিয়ে দিয়েছে।
আমি এই মূর্খকে একটা জিনিস বলতে চাই যে এ যেভাবে বলছে যে যদি কোনো মুসলমান নামাজ পড়ছে আর সেই সময় যদি পকেটে তার 20টা টাকা থাকে, আর সেই টাকাটা যদি সে মসজিদের দান পেটিতে যদি সে দান করে, তাহলে কিন্তু জিনিসটা কি হচ্ছে? তাহলে জিনিসটা হচ্ছে মসজিদের ভিতরে মন্দির চলে আসছে। আরে মূর্খ, বিশ্বের সবচেয়ে বড় মুসলিম কান্ট্রি ইন্দোনেশিয়া, আর সেই ইন্দোনেশিয়ার কারেন্সিতে এখনও হিন্দুদের, সনাতনীদের গণেশ ভগবানের ফটো আছে। আর ওইটা সেই দেশ যে দেশে সবাই মুসলিম, তারপরেও সেই দেশের টাকার মধ্যে গণেশ ভগবানের ফটো আছে। আর তোরাই মনে হয় টাকা নিয়ে মসজিদে দেয়, তোরাই মনে হয় টাকা নিয়ে মসজিদে দান করিস, আর বিশ্বের কোনো মুসলমানরা কোনো মসজিদে গিয়ে টাকা দান করে না। তাই জন্য তাদের তো তারা এই ব্যাপার নিয়ে বুঝতেছে না। আরে লজ্জা কর, লজ্জা কর। আজকে তোর দেশের টাকা 100 টাকা বরাবর আমাদের দেশে 70 টাকা 20 পয়সা। তোর দেশের কারেন্সির অবস্থা দেখ। আর এইরকম মূর্খদের কথা শুনলে সমাজ কতটা কোন রাস্তায় আগাবে আমরা সেটা খুব ভালো করে জানি। তো বন্ধুরা, আমি আবার বলতে চাচ্ছি, কথা এখানে মন্দির মসজিদের না, কথা হইলো তোরা যদি বলতি যে আমাদের দেশের সরকার আমাদের টাকার কারেন্সির ভ্যালু কেন বাড়ছে না, আজকে ভারতবর্ষের 70 টাকা 20 পয়সা, আমাদের দেশের 100 টাকা। আজকে ভারতবর্ষে আমরা এই কারণে পিছিয়ে আছি, এইটাকে আমরা এক লেভেলে নিয়ে যেতে চাই বা তাদের আগে যাইতে চাই, তাহলে একটা কথা মানা যায় তো। কিন্তু তোরা যেভাবে বলছিস যে মন্দিরে ফটো থাকা, মন্দিরের ছবি থাকা টাকা নিয়ে যদি মসজিদের ভিতরে ঢোকা যায় তাহলে মসজিদ অপবিত্র হয়ে যাবে। আরে মূর্খ, ইন্দোনেশিয়ার কাছে গিয়ে শিখ। এরা দেশের জন্য ভাবে, এরা দেশের কারেন্সির জন্য, দেশের ডেভেলপমেন্টের জন্য ভাবে। আর তুই, তোরা বাংলাদেশ আর পাকিস্তান সালা এমন মুসলমান দেশ, যে মুসলমান দেশকে নিয়ে সমস্ত বিশ্বের মুসলমানরা কাঁদে, যাদেরকে নিয়ে সমস্ত বিশ্বের মুসলমানরা ভাবে যে সালা এরা কীভাবে, এরা কী ধরনের মুসলমান, মানে ওরাও বুঝে পারতেছে না যে আমরা হিন্দু হয়েও বুঝতে পারি না যে আমাদের দেশে তোদের দুইটা দেশ মিলায় যত মুসলমান নাই তার থেকে বেশি মুসলমান আমাদের ভারতবর্ষে মুসলমান ভাই বোনেরা থাকে। তারা যত ডেভেলপমেন্টে থাকে না, তারা যত দেশের নিয়ে ভাবে, তারা দেশের নিজের ফিউচার নিয়ে ভাবে। আর তোরা যেভাবে তোদের নিজের ঠাকুর আল্লাহকে তোরা যেভাবে বদনাম করার জন্য তোরা দিনরাত এক করিস না, ওরাও নিজে ভাবে মাঝে মাঝে, শালা এই দুইটা দেশকে যদি কিছু করা যায় তো তাহলে কিন্তু খুব ভালো হতো। বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে? আর এই ভিডিওটা আপনারা মুফতি গুলাম রাব্বানী কুরেশির কাছে পৌঁছে দিবেন, যাতে ও এই ভিডিওটা শুনতে পারুক যে রিয়ালিটিটা কি হয়। নমস্তে, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।